হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে যত রকমের ফুল রয়েছে সব চাইতে সুন্দর ফুল এই গোলাপ। গোলাপের সৌরভ, গোলাপের কালার আমাদেরকে মুগ্ধ করে, সমৃদ্ধ করে। Sadher Chhad Bagan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদের সামনে গোলাপ গাছের বেশ কিছু রোগ আর তার প্রতিকার সম্পর্কে আলোচনা করব। প্রথমে রোগের উপসর্গগুলো আপনাদের মধ্যে শেয়ার করছি বন্ধুরা। দেখবেন শীতকালের মধ্যেও অনেকের গাছেই ফুল আসছে না, অনেকের গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে, অনেকের গাছের পাতা ঢলে যাচ্ছে, টান টান থাকছে না, অনেকের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, অনেকের গাছ ডাইব্যাক রোগে আক্রান্ত। আর এত কিছু রোগকে মাথায় নিয়ে গোলাপ কিছুতেই ফুল ফোটাতে পারছে না। তাই আজকের শর্টকাট টিপসে আমরা গোলাপ গাছের জন্য উৎকৃষ্ট মানের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়াসাইড অ্যাপ্লাই করার কথা আপনাদেরকে বলবো। প্রথমে আসি গোলাপ গাছের কোন কোন পেস্টিসাইড ব্যবহার করব এবং কেন ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, দেখবেন অনেকের গোলাপ গাছের পাতা এরকম কুকড়ে যাচ্ছে, এই রকম। অনেকের পাতা উল্টানো নৌকার মতন হয়ে যাচ্ছে। এটা হলে বুঝতে হবে আপনার গোলাপ গাছের মধ্যে সাকিং ইনসেক্টের আক্রমণ হয়েছে। যেই সাকিং ইনসেক্টের কারণে আপনার ছাদ বাগানের গোলাপ গাছের পাতা কিন্তু কুকড়ে যাচ্ছে আর যে কোনো রকম কোনো কুড়ি আসতে বাধা দিচ্ছে। গোলাপ গাছের এই সমস্ত রোগকে দমন করতে গেলে, এই সমস্ত পোকাকে দমন করতে গেলে একটা পেস্টিসাইডই যথেষ্ট, সেটা হলো এই ইন্ট্রেপিড। অনেক বাংলাদেশি বন্ধুরা বারবার আমাকে বলে, রাজু ভাই ইন্ট্রেপিড আমরা কিছুতেই পাই না। তাদেরকে বলছি আপনারা ক্লোরোফেনাপি 10% SC এই কম্পোজিশনের পেস্টিসাইডটা আপনারা খোঁজ করুন বাংলাদেশে। এই পেস্টিসাইড 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে গোলাপ গাছের পাতার মধ্যে স্প্রে করুন, পাতার তলায় স্প্রে করুন। এটা করবেন ঠিক সূর্য ডোবার মুহূর্তে। এটা করতে পারলেই গোলাপ গাছের পাতা কিন্তু সমস্ত কুকড়ে যাওয়া থেকে মুক্তি পাবে। গোলাপ গাছের পাতা হবে এইরকম সবুজ, সতেজ, প্রাণবন্ত এবং টান টান। গাছের মধ্যে লেগে থাকা যে কোনো রকম সাকিং ইনসেক্ট যেগুলো পাতার রস চুষে খাচ্ছে, সবটাই কিন্তু মারা যাবে এই ইন্ট্রেপিড পেস্টিসাইডের ব্যবহারে। তাই অবশ্যই আপনারা এই ইন্ট্রেপিড পেস্টিসাইডটা ব্যবহার করুন বন্ধুরা। রাসায়নিক পেস্টিসাইড যারা দিতে চান না, তারা সপ্তাহে দুবার কাকা পেস্টিসাইড দিন। এই দেখুন, কাকা পেস্টিসাইডের মধ্যে রয়েছে এমন কিছু ঔষধ যেগুলো আপনার ছাদ বাগানের গোলাপ গাছের মাকড়কে দমন করবে, সাথে দমন করবে গোলাপ গাছের যে কোনো সাকিং ইনসেক্টকে। এটা অবশ্যই আপনারা 1.5 ml 1 litre জলে গুলে গাছের মধ্যে স্প্রে করবেন ঠিক 4 দিন পর পর। তাহলে ইন্ট্রেপিড ব্যবহার করতে হবে না, জৈবভাবে আপনার গোলাপ গাছ সুন্দর হয়ে উঠবে এবং গোলাপ গাছে কিন্তু কোনো রকম কোনো মাকড় বাসা করবে না, গোলাপ গাছের পাতা কুকড়ে যাবে না। যারা কাকা ব্যবহার করবেন তাদের জন্য আরও একটা জৈব পেস্টিসাইড কাম প্ল্যান্ট বুস্ট রেগুলেটরের কথা বলছি আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, এই সুপার সোনাটা এত ভালো ঔষধ গোলাপ গাছের জন্য হয়ই না। 1 ml super Sonata 1 litre জলে গুলে 10 দিনে একবার গোলাপ গাছে দিতে পারলেই কাকা ব্যবহার করার সাথে সাথে এটাতেও প্রচুর পরিমাণে গোলাপ গাছের ফুল আসবে এবং গোলাপ গাছের পাতা হয়ে উঠবে সবুজ সতেজ প্রাণবন্ত। যে কোনো রকম মাকড়, যে কোনো রকম সাকিং ইনসেক্ট কিন্তু মেরে দেবে এই সুপার সোনাটা। তাই যারা ইন্ট্রেপিড ব্যবহার করতে চান না তারা কিন্তু কাকা এবং সুপার সোনাটা দিয়ে বাজিমাত করে ফেলতে পারেন। অবশ্যই ব্যবহার করুন এই দুটো পেস্টিসাইড বন্ধুরা। অনেক সময় গোলাপ গাছের পাতা এরকম হলুদ হয়ে যায়, এই দেখুন, হাত দিলে ঝরে পড়ে, গোলাপ গাছের বৃদ্ধি ব্যাহত হয়। গোলাপ গাছের পাতা এরকম লাল রঙের নতুন নতুন পাতা আসতেই চায় না, গোলাপ গাছের পাতা ফ্যাকাশে হয়ে যায়। এই সমস্ত কিছু হয় গোলাপ গাছের ব্যাকটেরিয়ার আক্রমণে। কুয়াশা, শিশিরকণা বারবার গোলাপ গাছের পাতায় আঘাত করে, আর তার সঙ্গে মিশে যায় আপনার ধূলিকণা। এই সব কিছু মিশে গিয়ে গোলাপ গাছের মধ্যে ব্যাকটেরিয়ার আক্রমণকে প্রকট করে ফেলে, আর ঠিক তখনই গাছের মধ্যে নানা রকম রোগ এসে বাসা করে। হ্যাঁ বন্ধুরা, ব্যাকটেরিয়াকে দমন করে ফেলুন। একটাই ভালো ব্যাকটেরিয়া সাইট রয়েছে এই সময় মার্কেটে, সেটা হলো অ্যারিস কোম্পানির প্ল্যান্টোমাইসিন। এই প্ল্যান্টোমাইসিন অবশ্যই আপনারা 15 দিনে একবার করে 1 লিটার জলে গুলে গাছের পাতার মধ্যে স্প্রে করবেন ঠিক সকাল 8টার সময়। অধিক সূর্যালোকে প্ল্যান্টোমাইসিন স্প্রে করলে গাছের পাতা কিন্তু পুড়ে যেতে পারে। বাংলাদেশি বন্ধুরা, আপনারা ঠিক স্ট্রেপ্টোমাইসিন সালফেট আর টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই কম্পোজিশনের ওষুধ কিনুন আপনাদের বাংলাদেশ থেকে, তাহলেই কিন্তু এই ঔষধ আপনার গাছকে সমস্ত রকম ব্যাকটেরিয়ার দমন করে আপনার ছাদ বাগানের গোলাপ গাছে নিয়ে আসবে অনেক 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 গোলাপ ফুল। অবশ্যই আপনারা এই ব্যাকটেরিয়া সাইটটি 15 দিনে একবার ইউজ করুন আর নিজেই চেহারা দেখুন আপনার ছাদ বাগানের গোলাপ গাছ কি সুন্দর হয়ে উঠছে।
এরপর যেটা আমরা দেখব, গোলাপ গাছের ফাঙ্গাস দমন করব। ফাঙ্গাসের প্রভাবে গোলাপ গাছে কি কি রোগ হয় সেটা জানব। প্রথমেই যে রোগটা গোলাপ গাছের জন্য হয়ে থাকে ফাঙ্গাসের জন্য, সেটা হচ্ছে ডাইব্যাক রোগ। হ্যাঁ বন্ধুরা, ডাইব্যাক রোগ হলে গোলাপ গাছের ডাল পেছন দিক থেকে শুকিয়ে যায়। দেখাবো, এই দেখুন, এই যে এই ডালটা আস্তে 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 শুকিয়ে আসছে। দেখুন, শুকিয়ে আসলে এই ডালটা আস্তে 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 মারা যাবে। এই ডাইব্যাক রোগ যত হতে থাকবে তত কিন্তু গোলাপ গাছ মৃত্যুর দিকে চলে আসবে। আর রুটের মধ্যে ফাঙ্গাস হয়, রুট ডেভেলপমেন্ট করতে দেয় না, গোলাপ গাছের পাতার মধ্যে ফাঙ্গাস বাসা করে। এই সব কিছুর জন্য গোলাপ গাছের কুড়ি আসতে চায় না, ফুল হয় না, গোলাপ গাছ ঝিমিয়ে থাকে। এই সব কিছু আমরা দুটো কম্পোজিশনের ফাঙ্গিসাইড দিয়ে দমন করতে পারি, মেটালাক্সিল আর ম্যানকোজেব। মেটালাক্সিল 8% আর ম্যানকোজেব 64% আছে। এইরকম ফাঙ্গিসাইড আপনারা বাজারে খোঁজ করুন। টাটা মাস্টার অবশ্যই অনলাইনে পাবেন। বাংলাদেশি বন্ধুরা আপনারা বাংলাদেশে দেখান যে মেটালাক্সিল 8% আর ম্যানকোজেব 64% আছে কোন ফাঙ্গিসাইডে। এই একটা মাত্র ফাঙ্গিসাইড সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট দুটোরই কাজ করবে। রুটের মধ্যে কোনো ফাঙ্গাস থাকলে ও একেবারে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড হিসাবে একেবারে গাছের পত্ররন্ধ্র দিয়ে রুটে কিন্তু ডেভেলপমেন্ট করবে, রুটের মধ্যে যে কোনো ফাঙ্গাসকে দমন করবে। আপনার ছাদ বাগানে কোনো ডাইব্যাক হলে ডাইব্যাক রক্ষা করবে, আপনার ছাদ বাগানের পাতার মধ্যে কোনো রকম ছত্রাক বাসা করলে পাতাকে রক্ষা করবে, উপরন্তু আপনার ছাদ বাগানের ওভারঅল প্রোটেকশন দেবে এই মেটালাক্সিল আর ম্যানকোজেব। অবশ্যই আপনারা এটা কিন্তু ব্যবহার করবেন। এটা আপনারা 10 দিনে একবার করে 2.5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের মধ্যে স্প্রে করবেন বন্ধুরা। আপনার ছাদ বাগানের গাছ বছরের সারা সময় ভালো থাকবে এই ফাঙ্গিসাইডটি স্প্রে করতে পারলে। তাই অবশ্যই এটা কিন্তু আপনারা করবেন। যাদের গাছ ঝিমিয়ে যাচ্ছে, মাটি বহুদিন ভেজা ছিল, তারা এই ফাঙ্গিসাইডটি জলে গুলে গাছের গোড়ায় দিন, আপনার গাছ আস্তে আস্তে সতেজ হয়ে উঠবে। তাই টাটা মাস্টার বা রিডোমিল গোল্ড আপনারা অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। বন্ধুরা, এই ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়াসাইড বা পেস্টিসাইড ব্যবহার করার পরেও অনেক সময় দেখা যায় গোলাপ গাছের পাতা পুড়ে যাচ্ছে, পাতার পাশে ব্রাউনিশ হয়ে যাচ্ছে। এটা দুটো কারণে হয়। নাম্বার 1, পিএইচ যদি আমরা ঠিকঠাক কন্ট্রোল না করতে পারি তার জন্য এটা হয়। আর 2 নম্বর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে। গোলাপ গাছের মধ্যে যদি molybdenum, iron, carbon, sulphur, manganese, zinc, magnesium সঠিকভাবে না পড়ে তাহলে কিন্তু এই অসুবিধাটা হতেই পারে। তাই আপনারা নিয়ে আসুন কম্বিক্যাল। এই মাইক্রোনিউট্রিয়েন্টটি গোলাপ গাছের জন্য অসাধারণ। 10 ইঞ্চি টবের জন্য 10টা দানা, 8 ইঞ্চি টবের জন্য 8টা দানা প্রত্যেক সপ্তাহে একবার করে গোলাপ গাছের গোড়ায় দিয়ে দিন। এটা দিতে পারলেই কেল্লা ফতে হবে। আপনার ছাদ বাগানে গোলাপ গাছের একটারও পাতা পুড়বে না, একটা পাতাও ব্রাউনিশ হবে না, প্রচুর ফুল আসবে আর ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হবে, কথা দিলাম।
আর যাদের মাটির অ্যালকালাইন মাটি যাদের হয়ে আছে, গোলাপ গাছের পিএইচ যাদের প্রচুর বেশি, তারা কিন্তু পিএইচটাকে কমাতে হবে। আর তার জন্য সালফিউরিক অ্যাসিড আপনাকে ব্যবহার করতে হবে। পিএইচ মিটার বাজারে কিনতে পাওয়া যায়, সেই পিএইচ মিটার কিনে আনুন। যদি গোলাপ গাছের পিএইচ 6 থেকে 7-এর মধ্যে না থাকে, তাহলে কিন্তু আপনারা সালফিউরিক অ্যাসিড অবশ্যই অ্যাপ্লাই করুন গোলাপ গাছের মধ্যে। যে কোনো কেমিক্যাল ল্যাবরেটরি থেকে আপনারা সালফিউরিক অ্যাসিড সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করতে পারেন আপনার নিকটবর্তী স্কুলের সায়েন্স ল্যাবরেটরি থেকেও, অথবা যে কোনো রকম ইনভার্টারের ব্যাটারি যেখানে চার্জ দেয় সেখান থেকেও সালফিউরিক অ্যাসিড সংগ্রহ করতে পারেন। এক ফোঁটা সালফিউরিক অ্যাসিড 1 লিটার জলে ভিজিয়ে রাখুন সারা রাত ধরে, পরের দিন সকালবেলা 200 এমএল করে গাছের গোড়ায় দিয়ে দিন। এটা প্রত্যেক সপ্তাহে একবার করে দিন ঘ্যাসের গাছের ক্ষেত্রে, আর প্রত্যেক 10 দিন বা 15 দিনে একবার করে দিন আপনার মাটির গাছের ক্ষেত্রে। দেখবেন আপনার পিএইচের প্রবলেম চলে গিয়ে আপনার ছাদ বাগানের গোলাপ গাছের পাতা থাকবে ভীষণ সুন্দর, আর ফুলও হবে খুব ভালো। এই কয়েকটি ছোট্ট ছোট্ট টিপস মেনে চলতে পারলে আপনার ছাদ বাগানের গোলাপ গাছে কোনো রকম কোনো রোগ পোকার আধিক্য হবে না। আমি পরের ভিডিওতে গোলাপ গাছের নানা খাবার নিয়ে আলোচনা করব, আলোচনা করব জৈব খাবার নিয়ে, আলোচনা করব রাসায়নিক খাবার নিয়ে। এই সমস্ত কিছু আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। আমার ছাদ বাগানে গোলাপগুলোর জন্য একটা লাইক অবশ্যই দেবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন সব্বার সাথে। ভালো থাকুন বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে হাজার হাজার গোলাপ ফুটুক, প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছেদেরকে সুন্দর রাখুন, এই কামনা নিয়ে টাটা, গুড বাই।